গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল এসে গিয়েছি বাইরে তোমাদের ওয়েদারটা দেখাতে। একটু বাইরে আসলাম, যে ঠান্ডা কেমন ঘরের মধ্যে ততটা বোঝা যায় না, তো বাইরে এসে দেখলাম ভালো ঠান্ডা পড়েছে। আর কেমন অন্ধকার মতো, জানি না, দেখাচ্ছে যে রোদ উঠবে, এখন পরেই বোঝা যাবে রোদ উঠবে কি উঠবে না, কিন্তু রোদ কিন্তু সেরকম নেই আজকে দেখাচ্ছে ওয়েদারে। আর দেখো এখন লাইট জ্বলছে, তো এখনও অনেক বাড়ির সামনেই লাইট জ্বলছে, লাইট বন্ধ করেনি, তার মানে কেমন অন্ধকার অন্ধকার বুঝতেই পারছো। আমি এখন সোনামাকে নিয়ে স্কুলে যাব। বাইরে আসলাম যে দেখলাম যে কেমন ঠান্ডা, সেটা ফিল করতে আর তোমাদের সঙ্গে একটু জাস্ট শেয়ার করতে। সকালে ঘুম থেকে উঠেই বাইরে আসলে একটু বেশ ফ্রেশ লাগে, কিন্তু টাইম পাওয়া যায় না। সোনামা স্কুলে যাওয়ার পর তারপরে একটু টাইম পাওয়া যায়। এই যে রেডি হতে শুরু করে দিয়েছি সোনামাকে, সোনামাকে খাইয়ে দাইয়ে ওকে তো প্রায় সেই কতক্ষণ লাগে আমার, দু ঘন্টা তো সকালে ওর পেছনে রাখতেই হয় ওর জন্যে, তা না হলে আর হয় না। সোনামাকে খাইয়ে দাইয়ে অনেক কষ্টে এই যে ভাবলাম কি যে বাইরে যেহেতু ঠান্ডা, তো ওকে আজকে নিচে সোয়েটার পরিয়ে এই ড্রেসটা পরিয়ে দিই। এই ড্রেসটা পরালে কি হয়, আমি শীতের প্যান্ট পরাতে পারবো। আর যদি এমনি স্কুল প্যান্ট পরে তার নিচে তো আর শীতের প্যান্ট পরানো যায় না, ও পরতে চায় না আর কি, টাইট টাইট মনে হয় আমার সোনা মায়েরও পরতে চায় না। তাই ভাবলাম যে শীতের প্যান্ট থাক আর উপরে এই ড্রেসটা পরিয়ে দিই। তো আমার মেয়ে এত কান্না শুরু করে দিল, বললো আমি এটা পরবো না মাম্মি, পরবো না পরবো না, খুব কান্না শুরু করেছে, পুরো কাঁদছে দেখো রীতিমতো, চোখ দিয়ে গড়গড়িয়ে জল। তো ওই জন্য আমি খুলে দিলাম, পরালাম না। তা স্কার্ট বলছে আমি স্কার্ট পরবো, ও শুনলোই না, এমনি প্যান্টও পরবে না স্কুলটের প্যান্ট, তাই স্কার্টই পরিয়ে দিলাম, যে শীতের প্যান্ট আছে ওর ওপরে। তো আমি এই যে ভয়েস দিচ্ছি, কথা শুনে বুঝতেই পারছো শরীরটা মানে কি বলবো, এখন বাজে রাত বারোটা। তো বারোটার সময় আমি ভিডিও এডিটিং করছি, সব কিছু কমপ্লিট করে কাজ টাজ, তারপরে এই যে আসলাম সবে মাত্র, মানে সোনামাকে ঘুম পাড়িয়ে সব কিছু করে ভাবলাম যে এখন ভিডিওটা এডিটিং করি, ওই জন্য একটু দিতে আমার ভিডিওগুলো একটু লেট হয়। তো যেরকমই পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। আর সোনামাকে এই যে একটু মোজা পরিয়ে দিচ্ছি, লম্বা মোজা। তো সকালবেলা এতটাই ব্যস্ত থাকি তোমাদের সঙ্গে কথা বলার মতো মানে কোনো পরিস্থিতিই থাকে না। আর ভিডিও দিয়ে এডিটিং করে আমার মানে প্রচুর লেট হয়ে যায় ঘুমোতে, আবার ভোরবেলা উঠতে হয়, ওই জন্যে না মানে কথা মানে কথা বলার সত্যি মুড থাকে না, মানে ঘুমবেলা ঘুম থেকে উঠেই সকালবেলায় কেমন শরীরটা দুর্বল লাগে, মাথা ঘোরে, ঘুম না হলে যেটা হয় আর কি। তো আমারও ওরকম হয়, সোনামাকে স্কুলে দিয়ে এসে আমি মাঝে মাঝে একটু ঘুমিয়েও পড়ি। আর ওই কিছু করার নেই, কারণ মাথা ঘুরলে আর যদি ঘুম না হয় তখন আর কোনো কিছু কি ভালো লাগে। তারপরে আবার প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে আজকে, আর সোনামাকে ওই জন্যে দুটো তিনটে করে সোয়েটার পরিয়ে দিলাম। স্কুলের মধ্যে আবার হিটার চলে বলে অসুবিধা নেই, তবু ওই বাইরেতে যেটুকু সময় আমি গাড়িতে ওঠাবো আর গাড়ি থেকে নামবে, এইটুকু সময়ের জন্যে তো বাচ্চাকে আর তো আর একটু ভালো করে দুটো তিনটে সোয়েটার ওই জন্য আমি পরিয়ে দিই।
যে আমি এখন সোনামাকে নিয়ে যাচ্ছি আর ওকে দেখিয়ে দিলাম যে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছি। তো ব্ল্যাঙ্কেটটা নেবে না, স্কুলে না ঘুমোতে দেয় বাচ্চাদের আমেরিকাতে, যারা প্রিকের বাচ্চা ওদের প্রিকে কিন্ডারগার্ডেন বাচ্চাদের স্কুলে ঘুমোতে দেয় এক ঘন্টা করে। তো আগে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছিলাম, ব্ল্যাঙ্কেট দিয়েছিলাম, ভাবলাম এখন যেহেতু খুব শীত পড়েছে দুটো ব্ল্যাঙ্কেট দিলে বেশ ভালো হবে। আগে একটা দিয়েছিলাম, একটা বিছাবে একটা গায়ে দেবে। তো সোনামা বলছে না আমার দরকার নেই, আমি নেবো না। নিলই না আমার মেয়ে, ও বললো না আমার লাগবে না লাগবে না। তো যাই হোক, মনে হয় স্কুলের ক্লাসের মধ্যে হিটার চলে, হয়তো অসুবিধা নেই। তবুও ভাবছিলাম দুটো ব্ল্যাঙ্কেট দিলে না বেশ সুবিধা হয়। আর আমি মাস্ক টাস্ক পরে নিলাম, বাইরে তো ঠান্ডা বললাম। সোনামাই যে ভগবানকে নমো করে নিলাম। আমার মেয়ে রোজ স্কুলে যাওয়ার আগে ভগবানকে প্রণাম করে ঘুম থেকে উঠে। তারপরে রেডি হয়ে গিয়েছি, এখন ওকে ছাড়তে যাব। আজকে না প্রচুর লেট হয়ে গেছে, এই জন্যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফোনটা সেটিং করা এসব করতে গেলেও তো একটু টাইম লাগে, তো ওই জন্য প্রচণ্ড লেট হয়ে গেছে, মানে আর পাঁচ মিনিটের মধ্যে আমাকে যেতেই হবে, কিছু করার নেই। বাড়ির খুব কাছে বলে না, তার জন্যে দেখবে মানে দু মিনিট দু তিন মিনিট লাগে আসতে। আর এখন যেহেতু পাঁচ মিনিট টাইম আছে, আর এই সময়টাই স্কুলের সামনে বেশি ভিড় হয়, কারণ ওই লাস্টের পাঁচ মিনিটেই সবাই আসে বেশি লোক। তো এসেছি এই যে, আর প্রচণ্ড ঠান্ডা, আমি গাড়ি চালাতে পারছি না, হাতটা না ঠান্ডায় পুরো যেন জমে যাচ্ছে হাতগুলো পুরো আমার। হাত গ্লাভস পরে আসলে খুব ভালো হতো, তো বুঝতে পারিনি। তো দেখো আজকে আর স্নান টান সেরে সব কিছু করে বাড়িতে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো সেগুলো আর শেয়ার করিনি। তো এখন রান্না করছি, আজকে কী কী সেটাই শেয়ার করি। একটু হিং দিয়েছি, একটু আদা আর একটু পাঁচফোড়ন দিলাম। দিয়ে আমার কাছে ভাবছি কী বানাবো, যত রকমের সবজি ছিল তো সবজিগুলো কেটে রেখেছি। আর এখানে আছে ডাঁটা, আলু, বেগুন আর মূলো, তো সব কিছুই দিয়ে দিলাম একসঙ্গে, কারণ বেগুনগুলো না যে ফ্রিজে ছিল, তো ফ্রিজে থাকলে বেগুনগুলো তো একটু গলতে টাইম নেয়, ওই জন্যে বেগুনগুলো আমি আগেই দিয়ে দিলাম। বেগুনগুলো যদি আমি একটু পরে দিতাম গলতো, মানে ভালো গলতো না, যেহেতু ফ্রিজে থাকে, যদি বাইরে থাকতো তাহলে আমি পরেই দিতাম, ওই জন্যে একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। আমার বেশ এরকম অনেক রকমের সবজি একসঙ্গে মিক্স করে খেতে না খুব ভালোই লাগে। আর একটু কুমড়োও দিয়েছিলাম পরে, তো সেটা তোমাদের দেখাইনি। আর এখন দিয়ে দিলাম একটু পোস্ত পেস্ট করে, ইচ্ছা হলো একটু এরকম খেতে, দেখা যাক কেমন লাগে খেতে। তো পোস্ত দিয়ে কুমড়ো, আলু, বেগুন, মূলো টুলো সব কিছু দিয়ে আর ডাঁটা দিয়ে সব কিছু দিয়ে একটা সবজি আমি একটু ঝোল ঝোল করেই বানিয়েছি, এরকম একটু ঝোল ঝোল খেতেই ভাল লাগে। আর এখানে একটু বানাচ্ছি হচ্ছে, একটু হিং দিলাম, একটু হিং দিলে বেশ ভালোই হয়, কিন্তু হিংটা দেখো কেমন যেন ফট করে পুড়ে গেল, আমি বুঝতে পারিনি। এই স্টিলেরটাই না, এই বাসনটায় ভাজাভাজি করার থেকে একটু সবজি টবজি বানালেই ভালো হয়। তো আমি আজকে ভাজতে গিয়ে বুঝতে পারলাম, কারণ আমি বেশি তো নন স্টিক ইউজ করি, নন স্টিকের বাসন, তো ওই জন্যে আমি এগুলো বেশি একটা ইউজ করি না।
কারণ হচ্ছে আমার পরিষ্কার করতে খুব প্রবলেম হয়, তো ওই জন্যে আমি বেশি এই বাসনগুলো ইউজ করি না। এই বাসন আমার কাছে অনেকগুলো আছে, তো ননস্টিকে আমার ভালো লাগে, কারণ ফটাফট পরিষ্কার করা যায়। আর এই আলু দিয়ে বটবটি, তো এই বটবটিগুলো মনে হচ্ছে যেন এবছরে আর হবে না খাওয়া, এবছরের মতো মনে হচ্ছে যেন লাস্ট। তো বাড়ি ঘরে যেগুলো সবজি টবজি ছিল তো সব আজকে তো বানিয়ে দিচ্ছি, এবছরে আর হবে না মনে হয়, আর নেই। একজন দিয়েছিল আমাকে বটবটি কটা, তো এই বটবটি দিয়ে আলু দিয়ে ওখানে সবজিটা হতে থাক। আর এটা হচ্ছে ভেন্ডি, ভেন্ডিগুলো কিন্তু আমাদের গাছের, তো একটা দুটো করে হয়, তো একটা দুটো করে ভেন্ডি গুছিয়ে গুছিয়ে এই এতগুলো ভেন্ডি হয়েছে। আর ভেন্ডি গাছে ভেন্ডিও নেই, আর ভেন্ডি গাছও নেই, মানে গাছ আছে শুধু লাঠিগুলো দাঁড়িয়ে রয়েছে, আর মনে হয় না ভেন্ডি টেন্ডি হবে, যা ঠান্ডা পড়ছে আর ভেন্ডি হওয়ার কোনো মানে উপায় নেই মনে হচ্ছে। জাস্ট এটাই মনে হচ্ছে যেন লাস্ট, আর ভেন্ডি খাওয়া হবে না এবছর। আর একটা দুটো যদি দয়া করে যদি হয় তাহলে আলাদা কথা। আর এই যে বটবটি দিয়ে আলু দিয়ে, আর ভাবছি এর মধ্যে একটু টমেটো দিয়ে দিই। টমেটো দিয়ে ভাবছিলাম একটু মাখা মাখা করে করব, কিন্তু সেটা আর হয়নি। অন্য আরেকটা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, একটা অন্য একটা কাজ ছিল, তো সেটাই একটুখানি করছিলাম রান্না করতে করতে, তো ওই জন্যে আর মাখা মাখা হয়নি। আর এই যে বানানো হয়ে গিয়েছে দেখো আমার সবজি সব কিছু রেডি। আর রান্না করে একটুখানি বসলাম, ভাবলাম সবজিগুলো একটু ঠান্ডা হোক তারপরে বাসনে ঢেলে নিই, তো ওই জন্যে সবজি ঠান্ডা হলো। আর আমারও না একটু শীত শীত লাগলো, ওই জন্য একটু সোয়েটার পরে নিয়েছি। আর ভয়েস দেওয়ার সময় জানি না আমার এতটাই কষ্ট হচ্ছিলো কেন কি জানি, খুব শ্বাসকষ্ট হচ্ছিলো, মানে শ্বাস নিতে বুঝতে পারছিলাম না কেন। আর এই যে বটবটি আলু ভাজা হয়েছে, বললাম না একটু মাখা মাখা করতে চেয়েছিলাম, তো মাখা মাখার হয়নি এই স্টিলের বাসনটা, এই জন্যে নেক্সট টাইম থেকে আমি আর কোনো ভাজা টাজা বানাবো না, কোনো সবজি বানানোর জন্য বেশ ঠিক আছে আমার, মানে আমার মনে হলো তাই বললাম, সবার তো আর একরকম না। এই যে আমার বানানো এখন কমপ্লিট। আর এই যে হচ্ছে রেডি হয়ে গিয়েছে। আর ভাবছিলাম একটু ডাল বানাবো, তো ডাল বানালাম না এই জন্যে, ভাবছি যদি হয় সেরকম তাহলে রাত্রে বানাবো, তা না হলে আর বানাবো না। আর এখানে আলু দিয়ে বানালাম হচ্ছে ভেন্ডি। আলু দিতে চাইনি, তবুও আলুটা দিলাম কেন, ভেন্ডিগুলো দেখলাম একটুখানি হয়ে যাচ্ছে যাবে আর কি ভাজলে, তো ওই জন্য একটা আলু দিয়েছি। আমার না এরকম ভেন্ডি ভাজা ঝাল ঝাল করে আলু দিয়ে ভাজলে খুব ভাল লাগে। আর এটা তো দেখো এটাও বেশ অন্যরকম হয়েছে। আর এই যে একটা সবজি, তো ডাল আর বানাবো না এখন, এটা দিয়েই খাওয়া দাওয়া করে নেব। তারপর এসে গিয়েছি, খাওয়া দাওয়া করে সব কিছু কমপ্লিট। হ্যাঁ, সোনামাকে স্কুল থেকেও নিয়ে এসেছি। এখন হচ্ছে বিকেলবেলায়, মাঝখানে অনেকটা টাইম চলে গেছে, কথা বলতে পারিনি তোমাদের সঙ্গে। তো আসলাম একটু গার্ডেনে। গার্ডেনে আসলে তো একটু দেখতেই হয় এদিক ওদিক, ঠান্ডা পড়ছে প্রচণ্ড, ওই জন্যে এই লঙ্কাগুলো তুলতে হবে বাড়ির গাছের। অনেক দিন ধরে ভাবছিলাম, আর বেশি ঠান্ডা পড়লে তখন আবার তুলতে পারবো না, ওই জন্যে আজকে চলে আসলাম।
মাস্কটা খুলে দিলাম কারণ দেখতে বিশ্রী লাগছিলো, ভাল লাগছিলো না, কিন্তু কিছু করার নেই, মাস্ক না পরলে না আমার না খুবই প্রবলেম হয়, সত্যি বলছি। ভাবলাম কি যে মাস্কটা ছাড়াই ভিডিও করি, কিন্তু একদমই পারছিলাম না, নাকে মুখে গেলে সারা রাত ঘুমোতে পারি না, খুব যন্ত্রণা করে। আর এই হাওয়াটাও আমার যদি যায় না ভেতরে, তবুও কেমন যেন অ্যালার্জি মতো হয়। এই যে ভয়েস দিচ্ছি বুঝতেই পারছো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, জানি না গলার মধ্যে কেমন যেন খুসখুস করছে। আর দেখো কত লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো কিন্তু বেশ লাল হয়েছে। আমি আগে বুঝতাম না, আমার দিদি বলছিল যে এই লঙ্কাগুলো যতটা লাল হবে না সকালে নাকি বেশি ভালো হয়, তো ওই জন্যে আমি বেশি ভালো করেই লঙ্কাগুলোকে পাকিয়েছি। বেশি হয়নি, ভেবেছিলাম অনেকটা হবে, তো একটা দুটো গাছ, ওখানে দুটো গাছ আছে, দুটো গাছে আর কত লঙ্কা হবে। আর ছোটো ওই কর্নারে একটা আছে, ছোটো গাছটা তো হয়নি, তবুও দেখলাম। আর লঙ্কাগুলো বেশি বড় হয়নি, কারণ ঠান্ডা পড়ে গেছে না, খুব ছোট্ট ছোট্ট লঙ্কা। তো যাই হোক, বাড়ির গাছের যেরকমই হোক সেটাই ভালো। আর খুব সুন্দর পেকেছে, পুরো অর্গানিক পিওর, আমাকে তো আর অন্য জায়গা থেকে আনতে হচ্ছে না। আমার দিদি বাড়ি থেকে একবার নিয়ে এসেছিলাম, ওগুলো সব গ্রিন লঙ্কা। আর এই জন্যে ভাবলাম কি আমার তো খাওয়ার লঙ্কা দরকার পড়ছে না, একটু পাকা লঙ্কারও দরকার আছে, তো ওই জন্যে পাকা লঙ্কাগুলো দুটো গাছের লঙ্কা পাকিয়েছি, আর একটু হলে বেশ ভালো হতো। তো এই যে এই কটা হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না বলো? আমার তো খুব সুন্দর লাগছে, দেখো কি দারুণ, সবগুলো পুরো রেড কালারের, তো বেশ ভালোই লাগছে দেখতে। তো বেশ দুটো গাছ থেকেই অনেকগুলোই লঙ্কা হয়েছে,
অনেকগুলো লঙ্কা হয়েছে বেশ। এর আগের বার এর থেকেও তিন ডবল হয়েছিল, তো এবার তো গাছ নেই, মাত্র দুটো গাছ। তো দেখো এগুলো সকালেও তো অনেকগুলোই হবে। আর একবার হলে বেশ ভালো হতো, কিন্তু ঠান্ডা পড়ে গেছে না, আর লঙ্কা হবে না।
এখন হচ্ছে রাত্রেবেলা সন্ধ্যা দিয়ে ভগবানকে আরতি করে সোনামাকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তারপরেও খেলোই না, ভাবছিলাম পরে আর একটু পরে যদি খেতে চাই পরে খাওয়াবো। এখন রুটি বানাতে চলে আসলাম, আমার তো খিদে পেয়ে গিয়েছে, কিছু করার নেই, তো ওই জন্য ভাবলাম দুটো রুটি বানিয়ে নিই, আর আমার হাজব্যান্ডের জন্য আসলে গরম গরম বানিয়ে দেবো। কিছু করার নেই, ইচ্ছা করে যে দুজনে মিলে বসে খাবো, কিন্তু উনি একটু আজকে একটু লেটে আসবে বললো ফোন করে, তো ওই জন্যে ভাবলাম জাস্ট আমি যেটুকু খাবো দুটো রুটি বানিয়ে নিই, আর আমার হাজব্যান্ড আসলে পরে বানাবো। তো এখন বানিয়েছি আলুর দম আর রুটি। উনিই বললো যে আলুর দম বানাতে, তার জন্যে আলুর দম বানালাম। তো আলুর দম দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে, আমার ভালো লাগে এই আলুর দম দিয়ে। যেমন পুরি, তো পুরিটা আমার অতটা ভালো লাগে, কখনো কখনো একটা দুটো খেলাম, কিন্তু তার থেকে তো রুটি হ্যাঁ খাবো রাত্রে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি কথা বলতে।
হ্যাঁ, এগুলো কি?
লঙ্কা। তো এই যে এখন লঙ্কাগুলো ট্রের মধ্যে ঢেলে দিয়েছি। আর লঙ্কাগুলো তোমার শোকাবো। এর আগের বছর আমরা ইন্ডিয়াতে ছিলাম, পুরো ট্রেটা ভর্তি হয়ে গিয়েছিল, মানে আমার হাজব্যান্ড করেছিল। আগেরবার অনেক লঙ্কা গাছ ছিল, এবার তো আমি বেশি লঙ্কা গাছ ইচ্ছা করেই লাগাইনি, কারণ এত লঙ্কা গাছ টেক কেয়ারও তো করতে হয়, তো ওই জন্য টেক কেয়ার করতে পারবো না বলে আর লঙ্কা বেশি করিনি। তো একটা গাছ থেকে এইটুকু লঙ্কা হয়েছে, মানে দুটো গাছ ছিল সাইডে, তো এইটুকু হয়েছে। আর কটা হলে বেশ ভালো হতো।
মুখ দেখা যাচ্ছে না।
যাচ্ছে মা দেখা, বলছে আমি তোমার মুখ দেখতে পাচ্ছি না, ফোনে আমার মুখ দেখা যাচ্ছে না। এই তো হুম আমার শোনা মা ও দেখছে।
না।
তার ওই ভাড়া বাড়িতে যখন থাকতাম তখন না প্রচণ্ড মিস করতাম সব শাক সবজি সব কিছু। এই বাড়িটা কেনার পরে মানে সত্যি বলছি এইসব জিনিস মানে অনেক কিছু কেনা হয়, মানে কিনতে হয় না। এখন অনেক রাত হয়ে গিয়েছে, ওকে ঘুম পাড়াতে হবে, ওর আবার স্কুল আছে কালকে, তো ওই জন্য আর বেশি কথা বলবো না। রুটি বানিয়েছিলাম, রুটি আর আলুর দম বানিয়েছিলাম, তো ওটাই খেয়েছি এখন। আর দেখো এই যে এগুলো শোকাবো, শুকিয়ে তারপর যে শুকনো লঙ্কাগুলো দিয়ে ফোড়ন দিয়ে আমি সেইগুলো কিন্তু আমার বাড়ির গাছের লঙ্কাই শুকিয়ে আমি ইউজ করি, আমি লঙ্কা এক্সট্রা করে আর কিনে নিয়ে আসি না। তো আমেরিকাতে নিজের বাড়ি থাকলে কতটা সুবিধা সেটা আমার এই বাড়ি হওয়ার পরেই আমি বুঝতে পেরেছি।
আমি জানি না টুপি।
আরও তো জানো মানে সব জিনিস এদিকে ওদিকে ফেলানো থাকে, তারপর আমার সোনামা তো ছোট ছিল, দেওয়ালে সব ড্রয়িং করে, মানে কোনো কিছু মানে টেনশন নেই, সব কিছু নিজের বাড়ি হলে সব দিক দিয়েই সুবিধা। আর ভাড়া বাড়ি থাকলে না খুব টেনশন, এটা করো না ওটা করো না, এরকম হয় না। তারপর যারা অ্যাপার্টমেন্টগুলোতে থাকে তারাই ভালো বোঝে যে কতটাই কষ্ট। তো আমি কোনোদিনও ছিলাম না, ওই জন্যে আমি অতটা বুঝিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। আমার সোনামাকে ঘুম পাড়াবো, স্লিপই করবো না মা? স্লিপই করবা? তাকে ঘুম পাড়াতে হবে, আর যদি ঘুম না পাড়াই ও একদমই ঘুমোবে না, ও দশটা এগারোটা অবধি লাফাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আচ্ছা বলো।
আর যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করনি তো প্লিজ করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। বাই বাই বলো,
Bye bye, good night, Hare Krishna.
দেখো bye bye, good night, Hare Krishna, একবারেই বলে দিয়েছি সব। হরে কৃষ্ণ বলো ভালো করে, দেখতে পাচ্ছে না তো, বলো দেখি।
Hare Krishna. Hare Krishna.
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।